জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে সমাবেশ করেছে জামাত সহ ৮ ইসলামী দল। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, আপনার কাছে জানতে চাই যে দুপুর ২টায় শুরু হওয়ার কথা ছিল এই সমাবেশ, এই মুহূর্তে সমাবেশের কি অবস্থা, কি বলছেন নেতাকর্মীরা এবং কারা কারা এসেছেন বিস্তারিত জানাবেন।
আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে পল্টন মোড়ে আপনি দেখতে পাচ্ছেন যে জামাত সহ ৮টি ইসলামী দলের যেই সমাবেশ ছিল সেটি ইতিমধ্যেই শেষ হয়েছে। তারা ২টার সময় সমাবেশ শুরু করে এবং ৪টায় সমাবেশ শেষ হওয়ার কথা থাকলেও কিন্তু ৪টা বাজার ঠিক ২০ মিনিট আগেই কিন্তু এই সমাবেশ সমাপ্ত করেছে। একটু জানিয়ে রাখতে চাই যে এই সমাবেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমির রয়েছেন তিনি বলেছেন যে ২০২৬ সালের যে নির্বাচন, সেই নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এবং ইসলামী আন্দোলনের যিনি আমির রয়েছেন মুফতি সৈয়দ রেজাউল করিম, তিনি বলছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২৬ সালের যে নির্বাচন হবে সেটি অবৈধ হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না, এমন হুঁশিয়ারিও কিন্তু তারা এই মঞ্চ থেকে দিয়েছেন। এবং অন্যান্য নেতা যারা ছিলেন অন্যান্য দলের, তারা একই কথা বলেছেন যে একটি দল এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্যই জুলাই যেই সনদ, সেই সনদকে বাস্তবায়ন করতে চায় না এবং তারা যেন তেন একটি নির্বাচন আয়োজন করার জন্যই কিন্তু তালবাহানা করছে। স্পষ্টভাবে বিএনপিকে তারা দোষারোপ করেছেন যে বিএনপি এটি করার চেষ্টা করছে। তো সব মিলিয়ে ২০২৬-এর যে নির্বাচন, সেই নির্বাচন কোনোভাবেই সম্ভব না। তারা বলছেন যে আগে গণভোট এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে, এরপর নির্বাচনের দিকে যাবে। তো সমাবেশ থেকে মূলত এই বার্তাগুলো দিয়েছে এবং পরবর্তী কর্মসূচি কি হবে সেটি রাজনৈতিক দলগুলো
মামুন, আপনাকে ধন্যবাদ।
সম্মিলিতভাবে বসে।